হ্যালো বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শুভ সন্ধ্যা। আজকে ব্যাঙ্গালোরে আমাদের দ্বিতীয় দিন। যাই হোক, সারাদিনকে বেরোনো হয়নি, আজকে এখন বেরোচ্ছি একটু বাজারে ঘুরবার জন্য।
আমার
শানু চলে এসছে অফিস থেকে। শানু, রিঙ্কি, আমি মিলে সবাই মিলে এখন একটু সন্ধ্যাবেলা বেড়াতে যাচ্ছি, রাস্তার দিকে যাই, দেখি কোথায় যাওয়া যায়।
হ্যাঁ দেয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিয়ে যদি সম্ভব হয় আপনাদেরকে যেটা দেখানো যাবে অবশ্যই দেখাবো।
ব্যাগ কিনতে যা। হ্যাঁ, ব্যাগটা
ভিডিওটা অবশ্যই দেখবেন স্কিপ না করে। আশা করি সবার সকলের ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন আগে কি হয়।
এখন আমরা সবাই মিলে বেড়াতে যাব বলে তো বেরিয়ে এসেছি। রিঙ্কি ঘর বন্ধ করে দিল। ওদের ঘর থেকে বেরিয়েই সামনেই লিফট আছে, সেই লিফটে করে আমরা নিচে নামবো। সবাই খুব খুশি, একসাথে আমরা ঘুরতে যাচ্ছি। শানু অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, মানে অন্য দিনের তুলনায়। ওর কাজের জন্য ওকে অনেক সময় রাত্রি দশটাও বেজে যায় বাড়ি আসতে আসতে। যাই হোক, ওর মনটাও পড়ে আছে বাড়িতে, আমরা যেহেতু আছি। লিফটে করে নামতে নামতে শানু ওলা বুকিং করে ফেলেছে। যাই হোক, আমরা বাইরে বেরোতে বেরোতেই অলরেডি ওলা চলে এসছে। আমরা বেরিয়ে পড়েছি। ওদের বাড়ি থেকে যেখানে আমরা যাচ্ছি দশ থেকে বারো কিলোমিটারের পথ। যাই হোক, ঠান্ডাও যে খুব আছে ব্যাঙ্গালোরে তা না। আমরা জ্যাকেট ফ্যাকেট সবই নিয়ে এসেছিলাম, কিন্তু কিছুই গায়ে দিতে হয়নি এখনও পর্যন্ত। নর্মালি বেরিয়েছি। খুব ভালো লাগছিল রাস্তাঘাটটা, চারিদিকে খুব সুন্দর পরিবেশ। দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো জায়গাটা। চারিদিকে বড় বড় অ্যাপার্টমেন্ট, সুন্দর সুন্দর সব দেখার মতো অনেক কিছুই ছিল। যাই হোক, আমরা চলে এসেছি একটা মলের কাছে। সেখানে গিয়ে দেখা যাক আর কি পছন্দ হয় না হয়। বাচ্চারাও খুব খুশি, একসাথে সব আমরা যেহেতু বেরিয়েছি, ওরা আগে আগে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়েই।
মলটাও খুব ভালো, অনেক কিছুই আছে, অনেক বড় এরিয়া নিয়ে মলটা খুব ভালো। যাই হোক, আমরা টুকটাক কেনাকাটা করে আবার ফিরে আসছি বাড়ির দিকে, কারণ রাত্রিরও হয়ে গেছে অনেক। বাড়ি এসে আবার রান্নার ব্যাপার রয়েছে, কারণ আমরা একবেলার মতোই রান্না করে খেয়েছিলাম, যার কারণে তাড়াতাড়ি আবার ফেরার চিন্তাভাবনা রয়েছে। বাড়ি গিয়ে আবার দেখা যাক কী রান্না বান্না করে। এইখানেই ছিল শানুর এর আগের অফিস, এই এরিয়াতে। চলে এসছে বাড়িতে, এসেই মিলি খুব তাড়াতাড়ি রান্নার ওখানে চলে এসছে রিঙ্কি আর মিলি। প্রথমে ঠিক হলো যে মাংস ভাতই হবে, খাসির মাংস আর ভাত, রাত্রিরে আর খুব একটা ঝামেলা হবে না। সেই মতোই মিলি তৈরি শুরু করেছে। আবার কিছুক্ষণের মধ্যে সবার মতামত পাল্টে গেল, না রাত্রে একটু বিরিয়ানি করো, ওই যেভাবে করছো করো, বিরিয়ানিই খাও। সেই মতোই আবার সিদ্ধান্ত বদল করে মিলি বিরিয়ানি তৈরি শুরু করলো। যাই হোক, রিঙ্কি আর মিলি দুজনে মিলেই বানাচ্ছিল। এদের রিঙ্কিদের এই অ্যাপার্টমেন্টের পরিবেশটা খুবই ভালো, কোনো চিৎকার চেঁচামেচি, এত লোকের বাস কিন্তু কোনো চিৎকার চেঁচামেচি ঝুট ঝামেলা কিচ্ছু নেই, এবং আশেপাশের পরিবেশটাও খুবই ভালো। আমার তো খুব ভালো লেগেছে, কারণ এখানে ওদের অ্যাপার্টমেন্টের এরিয়ার ভিতরে সমস্ত কিছুই আছে, জিম থেকে সুইমিং পুল থেকে, এবং সকালবেলা মর্নিং ওয়াক করার জন্য খুব সুন্দর পরিবেশ। এদের বাইরে যাওয়া লাগে না। আর বাজার টাজার আছে, একটু অ্যাপার্টমেন্টের বাইরে একটু সামান্য গেলে বাজারঘাটে সব কিছুই আছে। যাই হোক, সব মিলিয়ে খুব ভালোই লাগছিল।
শানুদের মেন দরজা দিয়ে ঢুকেই ঘরের সামনে এটা হচ্ছে ওদের ড্রয়িং রুম। তো সোফা পাতানো আছে, সামনে একটা টেবিল আছে খুব সুন্দর। আর এই রুমে আছে একটা অ্যাকোয়ারিয়াম মাছের। আর এইদিকে আছে একটা ওয়াল টিভি লাগানো আছে। আর উপরে শানুর অফিস থেকে পাওয়া বিভিন্ন এসবিআইয়ের সব সার্টিফিকেট এগুলো তো আছেই। এই হচ্ছে ঋষভ, মানে আমাদের ঋষান, শানুর ছেলে। এখানে একটা র্যাক আছে এদের পুরীর জগন্নাথ দেবের মূর্তি। আর কিছু তো ট্রফি কিছু রাখা আছে এখানে সাজানো। আরও আছে সব, রাখার জায়গা নেই বলে ও আলমারিতে ঢুকিয়ে রেখেছে। আর রিঙ্কি খুব সুন্দর করে সাজিয়েছে ওর ঘরটা। এখানে একটা ফ্রিজ আছে আর একটা আলমারি। এখান থেকে ঢুকেই সামনে ওদের কিচেন।
হেভি হয়েছে তো?
এখান থেকে যেতেই বাঁহাতে একটা এটা টয়লেট আছে, আর ওদের টয়লেটের উল্টো দিকে ডান দিকে একটা বেডরুম।
এইটা ভালো।
এই ম্যাট্রেস পাতানো আছে, খাট ওরা এখনো পাতায়নি। বাবিনার
পাশে দেখো ধোঁয়া বেরোয় কেন?
তাই কই ধোয়া বেরোচ্ছি মা, সত্যি সত্যি ধোয়া বেরোচ্ছি।
এই তো এই তো পাচাই পাচাই।
তাই
আর এটাই লাইট জ্বলে।
তাই তুই হেভি সুন্দর গাড়ি তো।
দেখো
কই একটু চালাও চালাও দেখি, রিমোট কন্ট্রোল দিয়ে চালাও।
আমি চালাচ্ছি, আমারটা এরকম দিয়ে বেঁকেও বলা যায়, এরকম করা যায়, দিয়ে এরম এরম দিয়ে এরম করা যায়।
বাহ, রিসান রিসান একটু চালাও রিসান। ও হেভি চললো তো।
চলো আমরা এবার খাবো।
এই বেডরুমটার ঠিক উল্টো দিকেই আবার আরেকটা বেডরুম।
বাবা বাবা, আমার আরেকটা সিস্টেম আছে গাড়িতে, দেখো না, আসো।
আপাতত আমরা এখানে শুচ্ছি। আচ্ছা আমি দেখছি, তুমি যাও খেলতে থাকো খেলতে থাকো, আমি যাচ্ছি। এই রুমটা খুব সুন্দর বড় সড়োই আছে, দুটো বেডরুম। এই রুমের সংলগ্ন এটা হচ্ছে বারান্দা। এখন রাত্রির করে আলো কম আছে বলে বোঝা যাবে না, দিনের বেলায় আমি দেখাবো কোনো ভিডিওতে।
খুব সুন্দর। আর যেহেতু অ্যাপার্টমেন্টটা মানে খুব এটা পাঁচ চারতলায় আছে বলে খুব সুন্দর হাওয়া, সব সময়ের জন্য হাওয়া চলে খুব। আর ভিউটাও খুব সুন্দর, দিনের বেলা দেখাতে পারো, রাত্রিবেলা এখন তো কিছু বোঝা যাবে না ক্যামেরায়। আমরা বাজার থেকে আসার পরে এই সব রান্নাবান্নায় ব্যস্ত রিঙ্কি আর মিলি। শানুও চলে এসছে অফিস থেকে। আসার পরে আমরা যদি একসাথে বাজারে গিয়েছিলাম।
বাবা, আমাদের একটা সিস্টেম আছে গাড়িতে, ওগুলোতে রাখুন। চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আর ভাই খেলতে লাগো, আমি যাচ্ছি। ওই যে ওটা ভাইয়ের ওটা বন্ধ করো না, খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি বেশিক্ষণ চললে।
জল কোথায়?
হুম, জল?
জল, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চলো দেখি, আমি দেখছি, চলো। এই বেডরুমের সংলগ্ন একটা এটাও একটা টয়লেট,
জল কোথায়? এই তো জল দাও।
খুব ভালো ব্যবস্থা।
এবার জল আসছে।
মনা, একটু টুপিটা পর। এই চুপ করে থাকো তুমি, আমার মুখ দিয়ে গন্ধ ছাড়ছে।
ওয়াও, অসম জল বেরোয় কেন?
কত দূর, কত দূর?
এই তো হয়েছে।
জল কোথায়?
আচ্ছা করো
জল কোথায়?
নাও, বিরিয়ানিটা দেখি কেমন হয়েছে।
ও
ও সুপার,
কেন? কেন?
আজকে রাত্রে পুরো জমে যাবে।
তাহলে ওয়াচ ফেসটা চেঞ্জ করলে
ভাই কই, ভাই কই, ভাইকে নিয়ে
ওখানে।
বসবো
আসো। হুম বসো শানু বসো।
তো ওয়াচ ফেসটা চেঞ্জ করলে তোমার, ও সরি,
এ দুই বোন মিলেই বানিয়েছে রাত্রের বিরিয়ানিটা, মটন বিরিয়ানি বানিয়েছে।
দুই বোনের বিরিয়ানি
বাজার থেকে তো আমরা ঘুরে আসলাম, তারপরে যাই হোক খুব তাড়াতাড়ি করে মটন বিরিয়ানি বানিয়েছে। মামিন কেমন হয়েছে?
হ্যালো,
ভালো হয়েছে? মিলি,
আমি তো আমার রান্না ভালো খাই, শানুকে খেয়ে বলতে বলো।
শানু,
তার জন্য হয়নি।
রিঙ্কি ভালো হয়েছে?
ভালো হয়েছে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আজকে এই বিরিয়ানি খেতে খেতেই আমরা ব্লগটা শেষ করব। যদি আপনাদের আজকের ব্লগটা দেখে যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক দেবেন আর কমেন্টস করবেন
কলা খাবা মা? এরকম বন্ধু কলা,
বলো স্টার।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখুন কলা।
বাই।
কি?